ছাত্র জনতা অভ্যুত্থানে রাজপথে ঝরেছে শত শত তাজা প্রাণ, আবার প্রাণ ঝরেছে নিজ বাসায় গুলিবিদ্ধ হয়েও। গেল ১৯ জুলাই মিরপুরে বাসার জানালার পাশে ছিল ১১ বছরের শাফকাত। আচমকা বাইরে থেকে আসা গুলিতে বিদ্ধ হয় শিশু শাফকাত, তৎক্ষণাৎ মৃত্যু হয় তার। পরে এ হত্যার প্রমাণ মুছে ফেলার চেষ্টা করে হাসিনা সরকারের পুলিশ। শাফকাতের পরিবারের সাথে কথা বলে বিস্তারিত জানাচ্ছেন সুলতান মাহমুদ আরিফ, ছবি তুলেছেন মাহবুবুর রহমান।
তাকাও।
১১ বছরের শাফকাতের ইচ্ছে ছিল একদিন হবে অনেক বড় খেলোয়াড়, দেশ বিদেশে ছড়াবে তার নাম। সে ছেলেটাই আর কোনোদিন ফুটবল নিয়ে খেলবে না, মায়ের কাছে করবে না শত আবদার। উত্তাল জুলাইয়ের ১৯ তারিখ মিরপুর ১৪-তে নিজ বাসার জানালা বন্ধ করতে গিয়ে পুলিশের গুলিতে মারা যায় শাফকাত সামির।
টিয়ারসেলের ধোঁয়া ঢুকতেছিল ঘরের মধ্যে, ও হচ্ছে জানালা লাগাইতে যাচ্ছিল, আর তখন মানে বুলেট এসে ওর চোখের মধ্যে লাগে, চোখের মধ্যে লেগে ওর মাথা দিয়ে বের হয়ে যায়, ওর সাথে সাথে পড়ে যায়। আমার ছেলে একটা চিৎকারও দিতে পারে নাই।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমি দৌড় দিয়ে এসে দেখি আমার ছেলেটা পড়ে আছে, রক্ত পুরা ঘরের মধ্যে। এত পরিমাণের ব্লাড গেছে যে আমার ছেলের রক্ত সব আমার গায়ে দিয়ে গেছে। মাথাটা ধরছিলাম যেন রক্ত না লাগে, মানে রক্ত যেন না বের হয় আর কি, মানে রক্তটা বন্ধ করার জন্য এটাতে ধরছিলাম।
একমাত্র সন্তানকে হারিয়ে মা ফারিয়ার ছোট্ট পৃথিবী জুড়ে এখন শুধুই শূন্যতা। চোখের সামনে একটু একটু করে বড় হয়ে ওঠা শাফকাত আর ফিরবে না, এ কথা মানবেন কিভাবে?
এ প্রথম আমি এগুলা বের করলাম, আমার ছেলের রক্ত। আমার ছেলে শুধু এই রক্তই দিয়ে গেছে আমাকে আর কিচ্ছু দেয় না। আমি কি নিয়ে বাঁচবো বলেন? আমার আর কোনো ছেলে নাই, সন্তান নাই যে আমি ওরে নিয়ে বাঁচবো। আমার একটাই মাত্র ছেলে, এই ছেলের আমি কতটা কষ্ট করে বড় করছি।
নানা নানির হৃদয় জুড়ে থাকত শাফকাতের চঞ্চলতা, সেখানে আজ নিঃসঙ্গতার ধুধু বালুচর। সময়ের সাথে নাকি কেটে যায় বহু কিছুই, তবু কিছু দগদগে ক্ষত কি থেকে যায় না মনের গভীরে?
মেয়ের এটি সম্বল আছিল, আমার মেয়ের আর কিছু নাই। এই ছেলে একমাত্র সম্বল। ছেলে হারায় আমার মেয়ের আর কিছু নাই। আমার মেয়েকে নিয়ে বাঁচবো।
কলিজা আমার লাঠি হারাই গেছে আমার। আমি তো কথাই বলতে পারছি না, আমার অবস্থা আমার মনে হয় যে আমার মনে হয় কলিজাটা একেবারে শেষ হয়ে যেতেছে গা।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই হত্যাকাণ্ড মুছে ফেলার চেষ্টা কম হয়নি। যে বুলেট কেড়ে নেয় শাফকাতের জীবন, ঘটনার পরদিনই তা নিয়ে যায় পুলিশ। এমনকি জানাজার জন্য মসজিদ থেকে করতে দেওয়া হয়নি মাইকিন।
রক্তমাখা যত জিনিস ছিল সব কিছু এসে নিয়ে গেছে পুলিশ পরের দিন।
Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.